প্রকৃতির দ্বারা বিজেপি বঙ্গভঙ্গ করতে চাইছে, সেই কারণেই বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনা। তাই ভাঙন সরানোর জন্য টাকা দিচ্ছে না কেন্দ্র। রতুয়া ব্লকের মহানন্দাটোলা অঞ্চলের কান্তটোলা এলাকায় গঙ্গা ভাঙন এলাকা পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই অভিযোগ করলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি। গঙ্গা ভাঙনে রতুয়া ব্লকের বিলামারি অঞ্চল এবং মহানন্দাটোলা অঞ্চলের কয়েক হাজার পরিবার জায়গা জমি গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে। কয়েকদিন ধরে মহানন্দাটোলা অঞ্চলের কান্তটোলা, শ্রীকান্তটোলা, খাসমহল সহ বেশ কয়েকটি গ্রামে ভাঙন শুরু হয়েছে। সেই আতঙ্কে ঘরবাড়ি ভেঙে বড় বড় গাছ বাঁশের ঝাড় কেটে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে গ্রামবাসীরা। এই এলাকায় পরিদর্শনে যান বিধায়ক সমর মুখার্জি। গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন এবং তাদের আশ্বস্ত করেন। পাশাপাশি তিনি বলেন, এলাকায় বিজেপি সাংসদ এখনো এলাকায় আসেননি। ভোটের সময় ভোট আসে, ভোট যায়, কিন্তু মানুষের বিপদের দিনে তাদের দেখা পাওয়া যায় না। অথচ এটা কেন্দ্রীয় সমস্যা। সমস্ত উত্তর ভারতের জল এসে গঙ্গায় এসে মেশে এবং তার ফলেই এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় প্রতি বছর।
গঙ্গা আগে বইতো সান্থাল পরগনার নিচ দিয়ে, সকরিকলি, মহারাজপুর, তালঝাড়ি, রাজমহল। সেই গঙ্গার কোর্সটা চেঞ্জ করে এখন কাটলো কান্তুটোলা, জঞ্জালিটোলা, লাফরাটোলা, খাসমহল, পশ্চিম রতনপুর, ভাসারামটোলা, দেওয়ানালা, খাকচাবন্না। আমরা ঝাড়খণ্ড, বিহার, বাংলা চিফ ইঞ্জিনিয়ারদের নিয়ে এইখানে এরা কেন্দ্রীয় সরকারের কাছে 1550 কোটি টাকার একটা প্রপোজাল পাঠিয়েছে। খগেন মুর্মু বিজেপির সাংসদ, তিনি বলছেন কোনো প্রপোজাল পাঠায়নি, মিথ্যা কথা বলছেন গ্রামের লোককে। রাজ্য সরকার তার সীমিত ক্ষমতার মধ্য দিয়ে যতটুকু করার চেষ্টা করছে, কিন্তু left bank of Ganga, Samserganj to Manihari, Balaichand Mukherjee বনফুলের বাড়ি অবধি যদি লেফট ব্যাংকে যদি কংক্রিটের ওয়াল না করে তাহলে বাঁচবে না। আর সারা পশ্চিম বাংলার জলটা হিমালয়, উত্তরপ্রদেশ, হিমাচল, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড দিয়ে সকরিকলি দিয়ে টোটাল জলটা ঢুকছে রতুয়া এবং আমদাবাদ ব্লক, বিহার কাটিহার জেলা। অতএব অনতিবিলম্বে কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের দাবি যে রাজ্য সরকার তিনটা স্টেট, ঝাড়খণ্ড, বিহার, বাংলা, তিনটা স্টেট যে প্রপোজাল পাঠিয়েছে সেই টাকা স্যাংশন করে এই কাটাহাদিয়ারাবাসী 19 কিলোমিটার লম্বা, 42,000 ভোটার, 1 লক্ষ পপুলেশন, ভূতনি 1.25 লক্ষ পপুলেশন, 50,000 ভোটার,
কিন্তু কেন্দ্রীয় সরকার কি কোনো রকমভাবে সাহায্য করছেন?
কোনো রকম সাহায্য না। ওরা চাইছে মমতা ব্যানার্জি বাংলার বাঘিনীকে যাতে বশ্যতা স্বীকার করে। বাংলার বাঘিনী মমতা ব্যানার্জি কেন্দ্রের কাছে বশ্যতা স্বীকার করবে না।
আমাদের দাবি ঝাড়খণ্ড, বিহার, বাংলার।
দাদা, পাশেই তো স্কুল আছে, স্কুলগুলোর কি অবস্থা?
কাটাহাদিয়া এখানে তিনটা হাই, দুটো higher secondary, Katahadiara higher secondary, Udaipur higher secondary, Ziauddintola high school, 39টা primary school, তিনটা ব্যাংক, বঙ্গীয় গ্রামীণ ব্যাংক তৎকালীন অর্থমন্ত্রী প্রণব মুখোপাধ্যায় এখানে উদ্বোধন করেছিলেন, নাকাটি ব্রিজ, সমস্ত শেষ হয়ে যাবে যদি কেন্দ্রীয় সরকার গঙ্গা।
কত স্কুলের পড়ুয়া রয়েছে সেই সমস্ত স্কুলে?
৩,৫০০ স্কুল পড়ুয়া কাটাদিয়ারায়, ২,০০০ উদয়পুরে, ১৫০০ জিয়ারদিনটোলায়, ৩৯টা প্রাইমারি স্কুল, একটা পুলিশ ক্যাম্প, আপনার তিনটা ব্যাংক, দুর্গা মন্দির, কালী মন্দির, সমস্ত ধুলিস।
যেভাবে
তার সঙ্গে কান্তটোলা শেষ, এবার মলিরামটোলা, শ্রীকান্তটোলা, আমিরচানটোলা, পটলডাঙ্গা, বোধারামটোলা।
বলছি, যেভাবে ভাঙন হচ্ছে, গ্রামবাসীরা তো একে একে সব চলে যাচ্ছে এখান থেকে, তাদের জিনিসপত্র সব।
আমি এখানকার মনিরামটোলা বুথের আমি একজন মেম্বার। আমার এই বুথ গত বছর থেকে মানে ভাঙছে, মানে কান্তটোলা পুরোপুরি শেষ হয়ে গেছে। এখন শ্রীকান্তটোলা আরম্ভ হয়েছে, মনিরামটোলা আরম্ভ হয়েছে। আর বাড়িঘর তো ভেঙে নিয়ে যাচ্ছে, ওদের এখনও বাসস্থানের কোনো স্থান নেই। হ্যাঁ, মোটামুটি পর্যাপ্ত পরিমাণে সরকার, পঞ্চায়েত রাজ্য সরকার থেকে খাদ্য টাদ্য এগুলো যা যেটুকু পাওয়ার পাচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের মানে কোথায় থাকবো বা ইয়ে করবো, এই আতঙ্কের মানে সবার ঘুম কেড়ে নিয়েছে। হ্যাঁ, সবাই আতঙ্কিত আছে, রাত্রে ঘুম হচ্ছে না বা ইয়ে হচ্ছে না, কখন বাড়ি ঘর পড়ে যাচ্ছে, কেউ মানে কত কষ্টে বাড়ি ঘর করেছে, সে ভিটে মাটি থেকে বঞ্চিত হচ্ছে। এখানে মোটামুটি 42,000 মানে ভোটার, 1 লক্ষের উপরে মানে লোক পপুলেশন। হ্যাঁ, দুটো অঞ্চল এখানে, মহানন্দটোলা, বিলাইমারি। আর
কি অবস্থা? সব কি এখন ভেঙে নিয়ে আছে?
এখানে কাটাদিয়ারা, উদয়পুর, এখানে হাই স্কুল মানে হাই স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে। আরও সব স্কুল থেকে যে 29টা এখানে প্রাইমারি স্কুল।
বলছি, এখানে তো বিজেপির সাংসদ, তার ভূমিকা কি, কেন্দ্রীয় সরকারের ভূমিকা কি?
হ্যাঁ, কেন্দ্র সরকারের এখন পর্যন্ত কোনো ভূমিকা দেখছি না। সব শুধু লড়াই হচ্ছে, মানে কেউ বলছে এনওসি পাচ্ছি না, কেউ বলছে কি এখান থেকে দেওয়া হয়েছে, কোনো কিছু ইয়ে হচ্ছে না। কিন্তু আমাদের লোক মানে তটস্থ হয়ে আছে কি আমরা কি করে বাঁচবো।
সাংসদ কি এলাকায় এসেছিল একবার দেখতে?
সাংসদ তো এরকম আসেনি, এর আগে এসেছিলো আর কি, এর মধ্যে আসেনি রিসেন্ট।
কি চাইছেন এখন আপনারা?
আমরা তো চাইছি আমাদের নদী ভাঙন থেকে রক্ষা পাই, এটাই আমি চাইছি।
কি নাম আপনার?
আমার নাম কিরণ শঙ্কর মণ্ডল,
কোন এলাকার মেম্বার আপনি?
মনিরামটোলা 22 নম্বর, না, 12 নম্বর বুথ,
কোন অঞ্চল?
মহানন্দটোলা অঞ্চল।
হয়ে গেছি আর বাড়ি ঘর পড়ে গেল।
কিভাবে পড়লো?
এই জলে গাঙে।
কোন জলে?
এই গাঙে বানের জলে।
কতটি বাড়ি এরকম ভাবে পড়েছে?
পড়ে গেছে এগুলোতে বাড়ি ঘর।
অনেকটি।
হ্যাঁ।
আপনাদের?
না, নিন্দ হয়েছে না, গাঙের জলে ই করে খালি হাউর হাউর করে গাং।
আতঙ্কে আছেন?
হ্যাঁ,
আতঙ্কে আছেন আপনারা?
আমার বেটা আছে।
আতঙ্কে আছেন আপনারা?
ভয় লাগে, ভয় লাগে, একটু ভয় লাগে।
কি কি চাইছেন এখন আপনারা?
কি চাবো যে গঙ্গা পড়া না এই জিনিস দাও, গঙ্গাতে পড়েছে এগুলো জিনিস দাও।
গঙ্গাটা বাঁধা হোক, সব বাড়িঘর সব চলে গেছে, জমি জায়গা,
হ্যাঁ, হ্যাঁ, জমি জায়গাও চলে গেছে,
আর কি কি গেছে?
বাড়ি ঘর সব চলে গেল।
কি নাম আপনার?
আপনার নাম হলো মালতী।
মালতী কি?
মালতী আমার নাম।
মন্ডল।
মণ্ডল।